ভারত-বাংলাদেশ সাংস্কৃতিক মৈত্রী পরিষদের মালদা শাখার উদ্যোগে মালদা টাউন হলে আয়োজিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বুধবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন ও রবীন্দ্র নজরুলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, মালদা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস, সিসিএনআই ডিরেক্টর শান্তনু আচার্য প্রমুখ। স্বাগত ভাষণ দেন সংস্থার উত্তরবঙ্গ শাখার সম্পাদক সৈয়দ নৌশাদ আলী। ভারত বাংলাদেশ সাংস্কৃতিক মৈত্রী পরিষদের জেলা সম্পাদক রূপি মিশ্র এবং শান্তনু আচার্যের যুগলবন্দিতে বাচিক শিল্প এক অন্য মাত্রা পায়। এই অনুষ্ঠানে বেশ কিছু সাংস্কৃতিক সংগঠন ও বিশিষ্টজনেদের সম্মাননা প্রদান করা হয়।
কৃষ্ণ বলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ে, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। তাই তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ত্রস্ত ব্যাকুল পদে কুটির হতে খুঁজতে এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু।
মূল অনুষ্ঠানটা হচ্ছে ভারত বাংলাদেশ যে সাংস্কৃতিক মৈত্রী পরিষদ আছে, আমরা কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথের একটা সন্ধ্যা করছি এবং এই সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে দুই দেশের সংস্কৃতি যে এক, কাঁটা তার দিয়ে আমাদের বিচ্ছিন্ন করা গেছে, ধর্মের ভিত্তিতে হ্যাঁ একটি দেশকে ভাগ করা যায়, কিন্তু সংস্কৃতির দিক দিয়ে কিন্তু ভাগ করা যায় না। আমাদের মন মনকে অন্তত ভাগ করা যায় না, আমাদের চেতনাকে ভাগ করা যায় না, আমাদের কবিতাকে ভাগ করা যায় না, আমাদের সংস্কৃতিকে ভাগ করা যায় না। শুধু রাজনৈতিকভাবে আমরা কাঁটাতারের এপার ওপার আছি। তো এই সংস্কৃতি প্রেমীরা আমরা চাই দুই দেশের সংস্কৃতি প্রেমীদের মিলন হোক এবং সংস্কৃতি আরও সমৃদ্ধ হোক, বিশেষত আমাদের বাঙালির সংস্কৃতি। না, আমাদের বাংলাদেশের সঙ্গে আমাদের একটা বন্ধন আমাদের হয়েছে। হ্যাঁ, আমরা বেশ কয়েকটি অনুষ্ঠান করেছি এবং সারা পশ্চিমবঙ্গেই প্রায় বেশিরভাগ জেলাতে আমাদের এই সংগঠন আছে আর কি।
Malda today.